এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, ঘরে যদি দুপুরে খাবারে যদি এমন একটা টক থাকে তাহলে কিন্তু আর কোনো ঝামেলাই করতে হয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই টকের রেসিপিটা কিন্তু আজ কিন্তু একটু অন্যরকমভাবে করেছি। এতে কিন্তু কোনো মাছের বা মাছের মাথার কোনো কিন্তু ঝামেলা করতে হবে না। টক রান্না করার জন্য কিন্তু একটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে সাদা মিষ্টি আলুটাও কিন্তু নিতে পারেন। তো এটাকে কিন্তু আমি প্রথমে কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। আর যেহেতু এই আলুটা ঘরে ছিল, অনেকটাই কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, আমি কিন্তু পরে কিন্তু আরও একটি ভালো মিষ্টি আলু কিন্তু সাথে দিয়েছিলাম, কারণ এই আলুটা কিন্তু আমার অনেকটাই কিন্তু নষ্ট ছিল, এজন্য কিন্তু আমি সবটা আলু কিন্তু নিতে পারি নাই। তো আপনাদের আলুটা যদি ভালো থাকে তাহলে কিন্তু বড় সাইজের একটা আলু নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই আলুটা আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর আমার শাশুড়ি বলছিল এটা একটু এভাবে আর কি খোসা ছাড়িয়ে নিতে, তাহলে নাকি হয়ে যাবে। তো শাশুড়ির কথা মতো কিন্তু এভাবেও খোসা ছাড়িয়ে এগুলোকে কিন্তু আমি একটু মোটা মোটা করে কুচি কুচি করে নিয়েছি। আর এখন ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখন সবগুলো আলু দিয়ে কিন্তু আমি এখানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো কিন্তু পানি দিয়েছি। আর এখন দিয়েছি হলুদ, দিয়েছি এক চামচের মতো, আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটা বলক আসার জন্য কিন্তু অপেক্ষা করব। আর এই পর্যায়ে কিন্তু আপনারা কোনো টক যেটা দিয়ে রান্না করেন দিতে যাবেন না, তাহলে কিন্তু আলুটা কিন্তু সিদ্ধ হতে চাইবে না। তো এই তো আমি কিন্তু এখন আলুগুলোকে একটু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আজ আমি টকটা কিন্তু আম দিয়ে কিন্তু রান্না করব, আর আমটা কিন্তু আমার ফ্রোজেন করা ফ্রিজে ছিল। তো এই তো আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি পরিমাণ মতো কিন্তু এখন পানি দিয়েছি। এখন হাফ চামচ দিয়েছি রসুন বাটা। এখন আবারও কিন্তু একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই তো আমার আম যে আমি ফ্রিজে রেখেছিলাম সেগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। আমার আমগুলো একটু মিষ্টি, এই জন্য আমি আমটা একটু বেশি দিয়েছি। এখন ফোড়ন দেওয়ার জন্য দুটো রসুন কুচি করে নিয়েছি, আর তিনটা কিন্তু আমি এখানে তিন চারটা শুকনো মরিচ নিয়েছি। এতে টকের সাথে খেলে কিন্তু ভালো লাগবে। তো এই তো ভালোভাবে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, আর মরিচগুলো এক সাইডে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে যখন বাদামি রঙের হয়ে গিয়েছে তো আমি রসুনগুলো কিন্তু টকে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার টক রান্না কিন্তু একদমই পুরোপুরি হয়ে গিয়েছে। এভাবে যদি বাড়িতে টক রান্না করেন তাহলে কিন্তু বাচ্চা হতে সবাই খেতে পারবে, কারণ এতে কোনো কাটাকাটির কোনো ঝামেলা নেই, কোনো মাছ দিতে হবে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই টকটা কিন্তু আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে, সব প্রায় সময় রান্না করা হয়। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও আমার রেগুলার রান্নাবান্না নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।